জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। যথাযথ উৎসাহ উদ্দীপনায় সারা দেশের সঙ্গে এ রাজ্যেও গতকাল পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। রেড রোডে রাজ্যের মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উন্মোচন করেছেন রাজ্যপাল। তিনি ভারতকে আত্মনির্ভর রাষ্ট্রে পরিণত করার কাজে রাজ্যবাসীকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। গতকাল বিকেলে রাজভবনে এক চা চক্রে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বকেয়া এক সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার কথা জানান। ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে মেডিকেল কলেজে ভর্তির অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির সংঘাতের ব্যাপারে সুপ্রিম কোর্ট আজ স্বতঃপ্রণোদিত শুনানি গ্রহণ করবে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গিয়ে উত্তরে হাওয়ার পথে বাধা দূর হতেই রাজ্যে আবারও শীতের আমেজ। বাংলার মহিলা ফুটবল দল খেলো ইন্ডিয়া যুব গেমসের সেমিফাইনালে উঠেছে। যথাযথ উৎসাহ উদ্দীপনায় সারা দেশে গতকাল পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হয়েছে। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয়েছে নতুন দিল্লির কর্তব্য পথে। সেখানে জাতীয় পতাকা উন্মোচন ও কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব স্মারকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ রাজ্যে মূল অনুষ্ঠানটি হয়েছে রেড রোডে। সেখানে জাতীয় পতাকা উন্মোচন ও কুচকাওয়াজের সূচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কঠোর নিরাপত্তায় মোড়া রেড রোডে স্থল, নৌ, বিমান বাহিনী এবং রাজ্য ও কলকাতা পুলিশের জওয়ানদের বর্ণময় ওই কুচকাওয়াজের মূল ভাবনা ছিল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। বাংলার বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক ঐতিহ্য ও সামরিক সম্ভার তুলে ধরা হয় ওই অনুষ্ঠানে। রাজ্যের বিভিন্ন প্রকল্প যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ, পথশ্রী ইত্যাদিরও ট্যাবলো ছিল। এ পর্যন্ত রাজ্যের জিআই তকমা পাওয়া সাতাশটি পণ্যকেও এবছর রেড রোডের কুচকাওয়াজে তুলে ধরা হয়। গতকাল বিকেলে রাজ্যপাল রাজভবনে এক চা চক্রে বিশিষ্ট অতিথিদের আপ্যায়ন করেন। কলকাতা পুরসভার জাতীয় পতাকা উন্মোচন করেছেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও কলকাতার মেট্রো রেল ভবন গার্ডেন রিচে, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর, বেহালার জেমস লং সরণিতে পূর্ব রেল স্পোর্টস কমপ্লেক্স, কলকাতা বিজেপির সদর কার্যালয়ে জাতীয় পতাকা উন্মোচন করেছেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপর তিনি বেলঘরিয়ায় এক তেরঙ্গা যাত্রায় অংশ নিয়েছেন। প্রদেশ কংগ্রেস দপ্তরে এক অনুষ্ঠানে কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার বলেছেন, সংবিধান অধিকার রক্ষার পথ দেখায়। সঠিক অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য এই সংবিধান রক্ষা অত্যন্ত জরুরি। রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে হাজরা মোড়ে কেন্দ্রীয়ভাবে আয়োজিত এক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ও শরিক দলের নেতৃবৃন্দ। অনুষ্ঠান মঞ্চ থেকে সংবিধানের প্রস্তাবনা পাঠ করা হয়। গতকাল প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিকেলে সিপিআইএম এর পক্ষ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের শোভানগর থেকে কৃষ্ণচন্দ্রপুর পর্যন্ত তিন কিলোমিটার মিছিল বের করা হয়। এর পুরোভাগে ছিলেন সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি প্রমুখ।
অন্যান্য জেলা থেকেও দিনটি পালনের খবর পাওয়া গেছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, দেশের গণতন্ত্র দাঁড়িয়ে আছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ও আইনের শাসন সহ সাতটি মূল স্তম্ভের ওপর। পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপনে পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে ভাষণে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতকে আত্মনির্ভর রাষ্ট্রে পরিণত করার কাজে তিনি তাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। একশো দিনের কাজসহ কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বকেয়া আগামী এক সপ্তাহের মধ্যে মিটিয়ে না দেওয়া হলে বৃহত্তর আন্দোলন করা হবে বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন। রাজভবনে গতকাল সাধারণতন্ত্র দিবসে সন্ধ্যা চাচক্র অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া বরাদ্দ নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করেন। দুটি পর্বে সচিব স্তরের কমিটি গঠন করে বৈঠক হলেও কাজের কাজ কিছু হয়নি। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করে তারপরই আন্দোলনে নামা হবে। রেশন দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহান রাজ্য পুলিশের হেফাজতে রয়েছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদে গতকাল বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে তিরঙ্গা যাত্রার পর শ্রী অধিকারী বলেন, সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যেই রয়েছেন শাহজাহান। প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বেরও অভিযোগ তোলেন তিনি। আসছি আবহাওয়ার খবরে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গিয়ে উত্তরে হাওয়ার পথে বাধা দূর হতেই রাজ্যে আবারও শীতের আমেজ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকায় তাপমাত্রা আরও কমবে বলে মনে করা হচ্ছে। কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় তেইশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা দু ডিগ্রি কম। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে এক ডিগ্রি নিচে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দফতর জানিয়েছে। দার্জিলিংয়ে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুই ডিগ্রির ঘরে, অন্যদিকে সর্বোচ্চ দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এবছরের পদ্ম পুরস্কার প্রাপকদের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে আছেন মোট এগারো জন। এদের মধ্যে তিনজন বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী ও উষা উত্থপ পাচ্ছেন পদ্মভূষণ। এছাড়াও বিশিষ্ট সমাজকর্মী সত্যব্রত মুখার্জি ওরফে জলুকে মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হচ্ছে। অন্যদিকে আটজন পদ্মশ্রী প্রাপকদের মধ্যে আছেন ভাদু সঙ্গীত শিল্পী রতন কাহার, মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল, ভাওয়াইয়া শিল্পী গীতা রায় বর্মন, কাঁথাস্টিচ শিল্পী তাকদিরা বেগম, ছৌ মুখোশ শিল্পী নেপালচন্দ্র সূত্রধর মরণোত্তর পদ্মশ্রী পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। পুরুলিয়ার বন্ধা জমিতে পাঁচ হাজারেরও বেশি গাছ লাগিয়ে দুখু মাঝি ওরফে গাছদাদু পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। এছাড়াও নারায়ণ চক্রবর্তী ও একলব্য শর্মা বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী পাচ্ছেন। পদ্মভূষণ পাওয়ার খবরে অভিনেতা মিঠুন চক্রবর্তী বলেছেন, তিনি জীবনে কখনো নিজের জন্য কিছু চাননি, কোনো কিছু না চেয়ে পাওয়ার যে আনন্দ তা তিনি উপলব্ধি করছেন। এই সম্মান তিনি দেশ ও বিদেশের সব অনুরাগীদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মিঠুন চক্রবর্তী ও উষা উত্থপকে পদ্মভূষণ সম্মানে নির্বাচিত হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন।
এদিকে পদ্মশ্রী প্রাপক দুখু মাঝি আগামী দিনেও গাছ লাগানোর ব্রত নিয়েই পথ চলতে চান। পদ্মশ্রী পুরস্কারের কথা জানতে পেরে বাঘমুন্ডের সিন্দ্রি গ্রামের ষাটোর্ধ্ব দুখু বোলপুরের জাম্বুনি এলাকার মাদ্রাসাপল্লীর বাসিন্দা তাকদিরা বেগম ছোট থেকে কাঁথা স্টিচের কাজ করে আসছেন। তাঁর পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবরে উচ্ছ্বসিত গোটা পরিবার। ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে মেডিকেল কলেজে ভর্তির অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাত শীর্ষ আদালত পর্যন্ত গড়াল। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এ ব্যাপারে শুনানি গ্রহণ করবে বলে জানা গেছে। আজ ছুটির দিনেই সকাল সাড়ে দশটায় বসেছে বিশেষ বেঞ্চ। এজন্য প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত হয়েছে পাঁচ বিচারপতির বেঞ্চ। উল্লেখ্য, মেডিকেল কলেজের ভর্তিতে অনিয়মের বিরুদ্ধে সিবিআই এর এফআইআর দায়ের করা নিয়ে দুই বিচারপতির মধ্যে সংঘাত বাধে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদানের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকা অনশন কর্মসূচি ইতিমধ্যেই একশো আটচল্লিশ ঘন্টা পার করেছে। গতকাল অনশন চলাকালীন অসুস্থ হয়ে পড়েন অবসরপ্রাপ্ত এক সরকারি কর্মী। দ্রুত তাকে এনআরসিএস মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আসছি খেলার খবরে। খেলো ইন্ডিয়া যুব গেমসের সেমিফাইনালে উঠল বাংলার মহিলা ফুটবল দল। চেন্নাইয়ের মাদ্রাজ ইউনিভার্সিটির মাঠে গতকাল তারা হরিয়ানার বিরুদ্ধে গোল শূন্যভাবে গ্রুপ লিগের ম্যাচটি শেষ করে। ফলে অপরাজিতভাবে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ চারে পৌঁছল বাংলা। রবিবার সেমিফাইনালে তারা ঝাড়খণ্ডের বিরুদ্ধে খেলবে। স্থানীয় সংবাদ শেষ হলো।